যদি আমরা ফাংশনাল মেডিসিনের আলোকে এই ফ্যাটি লিভারের আমরা ডায়াগনোসিস করে এবং সে অনুযায়ী যদি ট্রিটমেন্ট করি, তবে আশার বিষয় হচ্ছে যে বেশিরভাগ রোগী এক্ষেত্রে রিভার্স করা সম্ভব। প্রথমে আমরা সাধারণত পেশেন্টের যদি অবেস থাকে তাহলে আমরা ওয়েট রিডাকশন করি। দেখা যায় যে যদি পেশেন্টের 10% বেশি ওয়েট কমানো যায় তার মোট ওজনে, তাহলে সেক্ষেত্রে এটা পুরোপুরি রিভার্স করা সম্ভব। আর 2 নম্বর হচ্ছে যে তাকে আমরা যে ডায়েট দিই, বলি যে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খন্দকার আব্দুল মতিন, আমি বর্তমানে কর্মরত আছি integrated medicare diagnostic and consultation সেন্টারে ফাংশনাল মেডিসিন প্র্যাকটিশনার হিসেবে। ইদানিং আমরা আলট্রাসোনোগ্রামে একটা কমন ফাইন্ডিং পাচ্ছি, সেটা হচ্ছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার এটা একটা মেটাবলিক সিনড্রোম। বর্তমানে পৃথিবীতে শতকরা 25 জন লোক এ রোগে আক্রান্ত এবং আমাদের দেশেও প্রতি 4 জনে এই রোগে আক্রান্ত হচ্ছেন। এখন আমরা জানবো যে এই ফ্যাটি লিভারটা কেন হয়। ফ্যাটি লিভারের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্টেন্স। আমরা যে প্রতিদিন বিভিন্ন রকমের কার্বোহাইড্রেট সেবন করতেছি, যেমন ভাত, রুটি, আলু, এগুলো আমাদের রক্তে গিয়ে গ্লুকোজে পরিণত হয়। তখন প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক হরমোন এই রক্তের গ্লুকোজকে কোষের ভিতরে প্রবেশ করা, রক্তে গ্লুকোজের ভারসাম্য রক্ষা করে। কিন্তু কিছু অতিরিক্ত পরিমাণ গ্লুকোজ আমাদের লিভারে গ্লাইকোজেন হিসেবে জমা হয় এবং যখন আমাদের শরীরের প্রয়োজনে এই গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে পরিণত হয়, যখন অতিরিক্ত পরিমাণে এই কার্বোহাইড্রেট খাওয়ার ফলে লিভার একটা নির্দিষ্ট সময় পর তাই গ্লাইকোজেনকে ফ্যাটে পরিণত করে। এখান থেকে ট্রাইগ্লিসারাইড লিভারের অতিরিক্ত জমা হয়ে ফ্যাটি লিভার তৈরি করে। 2 নম্বর কারণ হচ্ছে অবেসিটি। সাধারণত শারীরিক স্থূলতা এই রোগের অন্যতম কারণ। তারপরে হচ্ছে জেনেটিক কিছু রিস্ক ফ্যাক্টর আছে, তারপরে হাইপারটেনশন, রক্তে অতিরিক্ত চর্বির মাত্রা বৃদ্ধি, কিছু সার্টেন মেডিকেশনের কারণে এগুলো হতে পারে, যেমন ওরাল কন্ট্রাসেপটিভ পিল, মিথোট্রেক্সেট। তারপরে হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল। আমরা বেশিরভাগ সময় আমরা বসে শুয়ে দিন যাপন করতেছি, কিংবা যারা অফিস আদালতে কাজ করতেছি সাধারণত বেশি সময় বসেই কাজ করা হয়। আমাদের সাধারণত শারীরিক স্থূলতা এবং শারীরিক ব্যায়াম না করার কারণে আমাদের এই রোগের প্রাদুর্ভাব দিন দিন বেড়েই চলেছে। এছাড়া কিছু অন্য রোগের কারণেও হতে পারে, যাদের ভাইরাল কোনো হেপাটাইটিস বি, সি ভাইরাস থাকে, কিংবা অটোইমিউন হেপাটাইটিস কারণেও লিভারে এই সমস্যা হতে দেখা যায়। সাধারণত ফ্যাটি লিভার আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার আর একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। তো সাধারণত আমাদের দেশে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সংখ্যাই বেশি দেখা যায়। আমরা কিভাবে এই ফ্যাটি লিভারকে ডায়াগনোসিস করব? প্রথমত রুটিন ইনভেস্টিগেশনে বেশিরভাগ সময় আমরা এই আলট্রাসোনোগ্রামে এই ফ্যাটি লিভার দেখতে পাই। এটা ছাড়া সাধারণত কিছু পেশেন্ট এসে আমাদের কাছে যখন কমপ্লেন করেন যে তার পেটের ডান পাশে হালকা ব্যথা অনুভব হয়, কিংবা বিষণ্ণতা অনুভব করেন, কিংবা অল্পতেই ক্লান্তি অনুভব করেন, হ্যাঁ, ওয়েট কমে যাচ্ছে, আর সেক্ষেত্রে আমরা রোগীদেরকে আলট্রাসোনোগ্রাম সাজেস্ট করি এবং এই সাজেস্ট করার পরে আমরা দেখতে পাই যে তার লিভারে সাধারণত ফ্যাটি চেঞ্জ চলে আসে। এছাড়া পাশাপাশি কিছু আমরা এনজাইম পরীক্ষা দেই, সেরাম গ্লুটামেট পাইরুভিক ট্রান্সঅ্যামিনেজ, SGPT ও SGOT, এই টেস্টগুলোতে সাধারণত লিভার এনজাইম বেড়ে যায়। আর তারপরে হচ্ছে আমরা লিপিড প্রোফাইল চেক করি, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা সেটা জানার জন্য আমরা হোমায়ার দেখি, তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা সেজন্য আমরা ভিটামিন ডি চেক করি। আর তারপরে হচ্ছে তার অন্যান্য যেই কিছু রোগের কারণেও সাধারণত ফ্যাটি লিভার হয়, যেমন হাইপোথাইরয়েডিজম, তারপরে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, সেটার জন্য আমরা থাইরয়েড প্রোফাইল চেক করি। এখন সাধারণত যদি ফ্যাটি লিভারের যদি ট্রিটমেন্ট না করা হয়, হ্যাঁ, তাহলে একসময় দেখা গেছে যে এই ফ্যাটি লিভারের কারণে ক্রনিক ইনফ্লামেশন হয়, এটা একসময় নন অ্যালকোহলিক স্টিটোহেপাটাইটিস হয়। তারপরে তখন থেকে এরকম এনজাইমগুলো রিলিজ হয়, একসময় লিভারে যে হেপাটোসাইট আছে সেখানে ফাইব্রাস টিস্যু ফরমেশন হয় এবং স্ক্যার হয়। স্ক্যারিং এর ফলে এক সময় আলটিমেটলি liver cirrhosis হতে পারে। আর লিভার সিরোসিসের থেকে এমনকি ভবিষ্যতে ক্যান্সার হতে পারে। তো এই জন্য যদি আমরা ফাংশনাল মেডিসিনের আলোকে এই ফ্যাটি লিভারের আমরা ডায়াগনোসিস করে এবং সে অনুযায়ী যদি ট্রিটমেন্ট করি, তবে আশার বিষয় হচ্ছে যে বেশিরভাগ রোগী এক্ষেত্রে রিভার্স করা সম্ভব। প্রথমে আমরা সাধারণত পেশেন্টের যদি অবেস থাকে তাহলে আমরা ওয়েট রিডাকশন করি। দেখা যায় যে যদি পেশেন্টের 10% বেশি ওয়েট কমানো যায় তার মোট ওজনে, তাহলে সেক্ষেত্রে এটা পুরোপুরি রিভার্স করা সম্ভব। আর 2 নম্বর হচ্ছে যে তাকে আমরা যে ডায়েট দেই, বলে যে রিফাইন সুগার, কার্বোহাইড্রেট এই খাবারগুলো খেতে নিষেধ করি। তারপরে হচ্ছে ফাস্ট ফুড অ্যাভয়েড করতে বলি এবং ট্রান্সফ্যাট যেসব খাবার ভাজা পোড়া তৈলাক্ত খাবার এগুলো নিষেধ করি। তারপরে আমরা সাধারণত তাদেরকে অ্যাডভাইস করি যে বেশি করে সবুজ শাকসবজি খাওয়ার জন্য, ফলমূল খাওয়ার জন্য এবং হোল গ্রেইন ফুড খাওয়ার জন্য, এবং যেসব খাবারে লো গ্লাইসেমিক ইন্ডেক্স সেই খাবারগুলো বেশি খেতে উৎসাহ প্রদান করি। যেমন হচ্ছে লাল চালের ভাত খেতে পারেন, তারপরে হচ্ছে রোল্ড ওটস খেতে পারেন, ছোলা খেতে পারেন, এগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে কম। আর মোট কথা যেসব খাবার খেলে আমার রক্তে ইনসুলিন কম আসবে সেসব খাবারগুলো খাওয়ার জন্য আমরা বলি। এবং এতে করে দেখা যায় যে ইনসুলিন এর কাজই হচ্ছে যে আমাদের শরীরের ফ্যাটকে ভাঙতে দেয় না। হ্যাঁ, তো আমরা যত কম এই কার্বোহাইড্রেট খাবো তত দ্রুত আমাদের যে স্টোরেজ হওয়া গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে পরিণত হবে। আর পেশেন্টদেরকে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে বলি, সাধারণত রাতের খাবারটা তাড়াতাড়ি খেতে বলি এতে করে, এবং সকালের খাবারটা সকাল 10টা 11টার পরে খেতে বলি। তাতে একটা লম্বা ডিউরেশন মোটামুটি যদি ওনার 14 থেকে 16 ঘন্টা উনি মেনটেন করতে পারেন, এই ইন্টারমিটেন্ট ফাস্টিং এর ফলে ওনার ফ্যাটি লিভার খুব দ্রুত ইমপ্রুভ করে। তারপরে হচ্ছে যদি পেশেন্টের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, ভিটামিন ডি আমরা সাপ্লিমেন্টেশন দেই, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তারপরে হচ্ছে কিছু হার্বস উপকার পাওয়া যায় যেমন সিলিমারিন। তারপরে অনেক পেশেন্টের ক্ষেত্রে যদি লিভার এনজাইম বেড়ে যায় আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড, ওবি ডিঅক্সিকোলিক অ্যাসিড দেওয়া হয়। তবে সেটা পুরোপুরি ব্যর্থ হয় যদি পেশেন্ট তার খাবার, লাইফস্টাইল এবং ওজন কমাতে না পারে। যদি ওজন কমানো যায় তাহলে সেক্ষেত্রে ফ্যাটি লিভার রিভার্স করা সম্ভব হয়। আর হচ্ছে যে আমরা রেগুলার এক্সারসাইজ করতে বলি, দৈনিক সাধারণত 30 মিনিট করে, সপ্তাহে ন্যূনতম 150 মিনিট, হ্যাঁ, মডারেট ইন্টেন্সিটিভ এক্সারসাইজ যেমন হাঁটা, তারপর হচ্ছে সাঁতার কাটা, এগুলো আমরা রোগীদেরকে উৎসাহ প্রদান করি। আর হচ্ছে যদি আমরা হাই ইন্টারভাল এক্সারসাইজ করি ইন্টেন্সিটি, সেক্ষেত্রে আমরা বলি যে জগিং, সাইক্লিং, এগুলো যদি আমরা করি হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ, যেগুলো করে সপ্তাহে আমরা আরো 75 মিনিট, হ্যাঁ, এরকম করার ফলেও তার ওয়েট অনেকাংশে রিডাকশন হবে এবং ফ্যাটি লিভার কমবে। তো আসলে ফ্যাটি লিভার নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মতান্ত্রিক জীবনের ফলে এই রোগ থেকে পুরোপুরি মুক্ত হওয়া সম্ভব। তো ধন্যবাদ আমাদের মনোযোগ দিয়ে কথা শোনার জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।